বৃষ্টির সকালে মায়ের থেকে হারিয়ে দিকভ্রষ্ট শাবক। ঘটনা চাঞ্চল্য ধূপগুড়ি ব্লকের সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাখালী এলাকায়। জানা যায়, বুধবার সকালে ধূপগুড়ি ব্লকের সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাখালী মাজার শরীফ সংলগ্ন এলাকায় একটি দলছুট শাবক হাতিকে দেখতে পাওয়া যায়। হাতির শাবককে লোকালয়ে উপস্থিতিতে আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে।
লোকালয়ে হাতির আসার খবরে গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে দলছুট শাবক এদিক ওদিক ছোটাছুটিতে প্রচুর ফসল ক্ষতি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সোনাখালী বিট অফিসের বনকর্মীরা। তবে সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির জেরে এলাকায় হাতিটিকে জঙ্গলে পাঠাতে বেগ পেতে হয় বনকর্মীদের। বন দপ্তর সূত্রে খবর, গোটা পরিস্থিতির উপর নজরদারি রাখা হয়েছে। শাবকটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা চালানো হচ্ছে। Bureau report, Extv Bangla.
এখানে ঘটনা বলতে কি, ফরেস্ট থেকে একটি হাতি সকাল সাড়ে পাঁচটার দিকে এদিকে লোকালয়ে ঢুকছে। ঢোকার পর সকাল থেকে তো আমরা অনেক চেষ্টা করলাম, হাতিকে ফরেস্টে ঢোকাইতে পারলাম না। তারপরে ফরেস্ট ডিপার্টমেন্ট ওয়াইল্ড লাইফকে ফোন করলাম, ওরা আসলো, কিন্তু এখন পর্যন্ত ওদের চেষ্টাও হাতিকে ফরেস্টে ঢোকানো ব্যর্থ। এখন আমরা এখন সোনাখালী ডুডুয়া ডুডুয়া পার হয়ে লঙ্কা খেতে, লঙ্কা খেতেই এখনও আপাতত আছে ওখানে।
মানে এখন কোথায় আহ, অবস্থান করছে হাতিটি? মানে দিশেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ, দিশাহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে, হাতি দল ছাড়া হয়ে গেছে, এদিক ওদিক ছুটছে।
এদিক ওদিক ছুটছে। তো উম, ঘটনায় কতটা আতঙ্কিত আপনারা?
আমরা তো এখন লোকালয়ে যদি দিনের হাতি ঢুকে তা আতঙ্কিত কম বেশি সবাই আমরা না আতঙ্কিতের মধ্যেই আছি। এখন হাতির ব্যাপার কোন সময় কোন দিকে কী দুর্ঘটনা ঘটে নিয়ে আমরা সবাই একটু আতঙ্কিত, আতঙ্কের মধ্যেই আছি।
কি নাম আপনার?
আমার নাম শাহজাহান সিরাজ, এটা সোনাখালী।
এটা কোন এলাকা?